আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করুম আমি মুরগিরে কি কারণে আদা দিতেছি আর কতটি মুরগিরে কতখানি পরিমাণে আদা দিতেছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে আইডিয়াটা পাবেন যে আসলে আদা খিলানের কি উপকার আছে আর কি জন্যই খিলান লাগে। তো আমি এনে 100 গ্রামের মতন আদা নিছি, প্রথমে দুইটা নিয়েছিলাম, আরও পরে দুইটা ধুয়ে নিছি। তো এই 100 গ্রামের আদা, 100 গ্রামের মতন আদা আমি ভালোভাবে ছেঁচে নিতেছি। তো ছেঁচনাটা কী দিয়ে ছেঁচতেছি এটা হয়তো আপনারা দেখতেছেন অনেকেই, আর এটা অনেকের বাড়িতেই আছে। যাই হোক, আপনি যে কোনো পদ্ধতিতে ছেঁচে নিতে পারবেন। তারপরে আমি এনে পানি দিতেছি, দেন এটা হ্যান্ডেলের মধ্যে পানি দিলাম। আর এই যে যেটা ছেঁচে নিয়েছিলাম এই আদা হানি আমি পানির মধ্যে গরম করম, মানে গরম মানে এরম গরম হবো, ভিডিওর শেষ পর্যন্ত দেখলে দিশা পাবেন যেটা পুরো ভাপ উঠে কয় আর কি। তো কারণ হলো যে আমার মুরগির আদা দেওয়া হবো, আর আদা এইভাবে কিভাবে খিলাই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো আপনারা যদি মুরগির এরম ধরনের কোনো সমস্যা হয় মুরগির আদা খিলাইতে পারবেন। তো আমি এই যে বালতিতে করে পানি নিয়ে গেতেছি, এটা মুরগির জন্য পানি নিয়ে গেতেছি। আদা কিন্তু আমি এনে গ্যাসে দিয়ে থুয়েছি, মানে ওটা গরম হইতেছে। তো ওইদিকে আদা গরম হইতেছে, এদিকে আমি কাম এগিয়ে রাখতেছি। ওই লাল বালতির পানিটা আমি আদা মিশিয়ে মুরগির দেবো, আর এই সাদা বালতিতে যেটা পানি আছে এই পানিতে আমি মুরগির পাত্র কিনে ধুয়ে দেবো, যেগুলো পানির পাত্র। তো পানির পাত্র কয়টা দিছি কতটি মুরগিতে দেখেন, আমার এনে মুরগি আছে 250, হয়তো কয়েকটা বিক্রি করা হয়েছে। এখন মোটামুটি 200 কয়েকটা থাকবার পরে বা 200 5-10টা থাকবার পরে বা 200 থাকবার পরে, যাই হোক আমি আইডি করে নিয়েছি 200ই আছে। তো বর্তমানে ওজন হয়েছে 700 800 900, হয়তো কয়েকটা কেজি পারও হয়েছে। তো তার জন্য আমি 100 গ্রাম আদা নিছি। আর 100 গ্রাম আদা আমি যে 4টা পাত্র মধ্যে দেবো, 4টা পাত্র তো 3 লিটার করে আহে 12 লিটার। তো 12 লিটার পানির মধ্যে 100 গ্রাম আদা দিছি। তো আমি পানির পাত্র কিনা ভালো করে ধুয়ে নিতেছি, কারণ আমি আজকে পানি দেবো মেডিসিন দিয়ে, আর পানি মেডিসিন দিয়ে দিই বা নর্মালি দিই, পানির পাত্র কিন্তু সকালে ভালো করে ধুয়ে নেওয়া লাগে। আর এটা কিন্তু খুবই সকাল, একদম প্রথম সকালবেলার যেটা কাম, এই কামের ভিডিওটা দেখতেছেন। হয়তো কামটা প্রতিদিনই করা হয় এইভাবে, কিন্তু ভিডিও আজকে দেওয়া হলো। সবসময় ওইরকম ভিডিও দেওয়া হয় না, কারণ ভিডিও দিবার গেলেও একজন ক্যামেরা ধরা লাগে। আর বর্তমানে এরকম অবস্থা, একলা যদি কাম করবার যায় সারা ঘর মেকআপ দেওয়া যায় না, কারণ মুরগি আছে দুই ঘরে, কবিতর আছে, আমরা হাঁস আছে। যাই হোক, তারপরেও সবসময় চেষ্টা করি আপনাদের সামনে এরকম ধরনের ভিডিও তুলে ধরার জন্য, কারণ এই ভিডিওতে কিছু আইডিয়া পাবেন, তারপরেও কিছু মানে কামের আইডিয়াও পাবেন, প্লাস পাশাপাশি ভালো লাগে কিছু ভিডিও দেখতে পারবেন, মানে ভালো লাগে কিছু দৃশ্য। তো এই যে দেখেন আমি কিন্তু আমরা আদার দিয়ে এলাম, তারপরে এই যে আমরা পানি কিন্তু বলক উঠছে, যেটা আমরা কই ঘরোয়া ভাষায়, হয়তো এক জায়গায় এক ভাষা হইবার পরে। যাই হোক, আমি গ্যাস নিভিয়ে দিয়ে গেলাম। তো আমি এই গরম আদাটা নিয়ে গেলাম, আমি এখন মুরগির যে ঘরে পানি দেবো ওই পানির সাথে মিশিয়ে দেবো। তো সকালে গরম আদা দিয়ে মিশানোর পরে দুইটা উপকার হইতেছে। একটা হইতেছে গরম আদা দেওয়ার একটা কারণ হইলো যে মুরগিগুলো অল্প অল্প সর্দি সর্দি ভাব বা এই যে যেটা বাঁকে ওরম সাউন্ড ক্লিয়ার আহে না, মানে অল্প সর্দি আছে বলে আইডিয়া হইলো, তার জন্য আদা দিমু। আর আদার কিন্তু এক রাহে 3 দিন দেবো, খালি একদিন দিয়ে দেবো তা না, যে কোনো মেডিসিনে 3 দিন কমসে কম 3 দিন দেওয়া লাগে এক রাহে দিলে। তো 3 দিন দিলে হে কাম হয়। তো তারপরে যাই হোক, এই যে আদাটা আমি ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিতেছি, ছাইকা দিতেছি এই জন্যই, কারণ পানির মধ্যে যদি আদার চাকরাটা থাকে তাহলে কিন্তু হয়তো ওই যেটা পানি ড্রিঙ্কার দেয় পানি বাইরে বনে আটকে গেলে পানি মতন পানি থাকবো, মুরগি খাইতে পারবো না। তো ওই জন্য আমি ভালোভাবে ছাইকা নিলাম, আর এই ছাকরাটা আমি হয়তো ফালিয়ে দিলাম। আর এই যে মেডিসিনটা অল্প মিশিয়ে দিলাম এটার সাথে, এটার একটা অ্যান্টিবায়োটিক ওষুধ। আর এই যেটা সর্দির যেটা ভাব আছে বা হয়তো একটু এই যেটা খ্যাক খ্যাক করে বা গলার সাউন্ডটা ক্লিয়ার হইবার নিকে এই ওষুধটা খুব কামে দেয় আর কি। তো আদাতেই মেন কাম দিব, তারপরে ওটা কিছু পরিমাণে দিয়ে দিলাম। তো আমি এনে 4টা পাত্রের মধ্যে পানি দিয়ে দিলাম, তার আগে কিন্তু আমি আদার দিয়ে গেছি। তো আদার পানি সকালবেলা দেওয়ার যেটা কাম হয়ে গেল। তো আপনারা মুরগির যদি এরকম কাশে বা সর্দি লাগে বা এরকম সাউন্ড ক্লিয়ার আসে না, তো এটা দিতে পারবেন। তারপরে আমার মুরগির আরও কয়েকটা মেডিসিন দেওয়া লাগবে, যেমন এই যে আপনি ভালো করে খেয়াল করে দেখেন মুরগির কিন্তু কালার আহে নাই এখনও, হয়তো 2 মাস হয়েছে, কিন্তু কালার আহার জন্য আমার ক্যালসিয়াম খাওয়ানো লাগবে, হয়তো সময় মেকআপ দিতে পারি নাই। তো এই মেডিসিন 3 দিন খাওয়ানোর পরে তারপরে হ্যাঁ আমি আবার ক্যালসিয়াম দিতে পারব। কিন্তু যেহেতু সর্দি সর্দি ভাব আছে তার জন্য আমি ক্যালসিয়াম না দিয়ে আগে আদা দিলাম। তারপরে আদাতে যদি সর্দি টর্দি ক্লিয়ার হয় তাহলে আমি ক্যালসিয়াম ঠিক মতন দিয়ে দেবো, মানে যেটা পরিমাণ মতন আর কি। তো আমার এনে 4টা পাত্রের মধ্যে পানি দেওয়া হয়ে গেল। তার আগে আমি আদা পানি আদার যেটা মানে খাদ্য দানা দিছি, তো দানা পানি সব দেওয়া হলো। অল্প একটু পানি পাচ্ছিল, ওই পানিটুকু দিয়ে আর কিছু পানি মিশিয়ে আমি কবিতরের ঘরে পানি দিতেছি। হয়তো অনেকে ভিডিও সবসময় দেখেন যে কবিতরের ভিডিও কিনা সবসময় দেওয়ার চেষ্টা করছিলাম, তারপরেও মাঝে মাঝে দেওয়া হয়, মাঝে মাঝে দেওয়া হয় না, কারণ নানান ব্যস্ততা থাকার কারণে। হয়তো অনেকেই ফোন করেন যে ফোন কত সময় রিসিভ করি না, এই যখন এগুলা কাম নিয়ে ব্যস্ত থাকি তখন কিন্তু ফোন রিসিভ করা হয় না। হয়তো আজকে ভিডিও করতেছি হিসেবে মোবাইল হাতে আছে, তারপরেও ফ্লাইট মোড মাইরানো হয় যে কোনো সময়। আর তারপরে যে কবিতর কিনা দেখতেছেন, এর মধ্যেও কয়েকটা কবিতর কিনছি, হয়তো কয়েকটা কবিতর বিক্রিও করছি। কিন্তু আসলে কবিতর পালন করলে এর পিছনে অনেক সময় দেওয়া লাগে, আমি ওই সময়টা দিবার পারি না দেখে আমার কবিতর কিনা এখনও ওইভাবে সেটিং করতে পারি নাই বা কবিতর থেকে ওইরকম একটা ইনকাম এখনও দেখা যায় নাই। কিন্তু ওইরকমভাবে যদি কবিতরের ভিতরে সময় দেওয়া হয়তো, ভালো ভালো কবিতর দেখে কিনা হয়তো, তাহলে ওইরকম কবিতরের থেকে ভালো বাচ্চা বেরোলে কিন্তু এটাও একটা ইনকাম আছে ভালোই। কিন্তু দেখা যায় কবিতর যখন কিনবার যাওয়া হয় অনেক দাম, কিন্তু আর বেশ বিক্রি করবার গেলে দাম অল্প কম হয়, এটাও একটা সমস্যা। কিন্তু তারপরেও যদি কবিতরে বাচ্চা দেয় ভালো একটা ইনকাম আছে। যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত যারা যারা দেখলেন সবাই অনেক অনেক ধন্যবাদ আমার অন্তরে অন্তর থেকে।